8 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর লেগে থেকে তারপরে তারা খ্রিস্টান বানায়। এই খ্রিস্টান মিশনারিরা ঐক্যবদ্ধভাবে কাজ করছে। আপনি মুসলিম হিসাবে কি পারবেন না? আপনার বাড়ির পাশের প্রতিবেশী, সে হোক অন্য জাতির, সে যদি অসুস্থ হয় তাকে 500 টাকা দিয়ে হেল্প করেন। খ্রিস্টানেরা তাকে অসুস্থতার সুযোগে 500 টাকা দিয়ে হেল্প করে তাকে খ্রিস্টান বানিয়ে ফেলছে। আপনি মুসলমান হয়ে তা তাকিয়ে তাকিয়ে দেখছেন। আপনি কি 500 টাকা দিয়ে হেল্প করে তাকে এই পথে আনতে পারবেন না? এটা কি দায়িত্ব আছে না নাই? আছে। মেয়ে বিয়ে দিতে পারছে না, তাকে হেল্প করেন। অসুস্থতা, তাকে হেল্প করেন। চিকিৎসা হতে পারছে না, তাকে হেল্প করেন। সুযোগ দিয়েন না যাতে খ্রিস্টানেরা ঢুকে পড়ে। অনেক মসজিদেও খ্রিস্টানেরা ঢুকে পড়েছে, অনেক মসজিদে। এই জন্য আমি যেখানে যাই সেখানে অন্ততপক্ষে এই নিউজটা দিই যে মুসলমানরা এখনো ঐক্যবদ্ধ হন। টুপি কার উঁচু, কার ছোট, কার ফাড়া পাঞ্জাবি, কার গোল পাঞ্জাবি, কে কিয়াম দাঁড়িয়ে পড়লো কে পড়লো না, এ নিয়ে মতভেদ করেন না। ঐক্যবদ্ধ হন, এক থাকেন, অ্যাটিটিউড সহকারে কাজ করেন। আপনার বাড়ির পাশে যাতে অন্য কেউ খ্রিস্টান না হয়ে যেতে পারে, আপনার বাড়ির পাশে কোনো মুসলিম যাতে খ্রিস্টান না হতে পারে। আমাদের এই যে দেবীনগর, চাঁদপুর, গোবিন্দপুর, বেড়বেড়ি, এখানে অনেক মানুষ, অনেক ভাইয়েরা তারা ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়েছে। নাউজুবিল্লাহ কন। সেখানে কি মসজিদ নাই? সেখানে ইমাম সাহেব নাই? সেখানে আলেম নাই? তারা কি দায়িত্ব পালন করেছে? যেই মুহূর্তে খ্রিস্টানেরা গোটা দুনিয়াকে খ্রিস্টায়ন করার জন্য প্রক্রিয়া চালাচ্ছে, সেই মুহূর্তে আমরা আসি, এসে আমরা পাল্লা দিই, উঁচু টুপি জায়েজ না ছোট টুপি জায়েজ, ঠিক না বেঠিক? হাদিসই খোঁজো, খুঁজে বের করো দিন কোন টুপি জায়েজ গো। বাড়ির সামনে খ্রিস্টান হয়ে এসছে, তুমি টুপি নিয়ে বসে থাকো। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব যে আমরা সবাই অ্যাক্টিভ হই, আমাদের আশপাশে একটু নজর খোলা রাখি, যাতে করে এই পন্থাটা ঢুকতে না পারে। মসজিদ পর্যন্ত ঢুকে গেছে। আমি আরো হয়তো সময় পেলে নিউজ দিতাম, যেহেতু অনেক সময় হয়ে গেছে মনে হয়, আর কিছু বলতে চাচ্ছি না। মসজিদ পর্যন্ত খ্রিস্টানেরা সুকৌশলে ঢুকে যাচ্ছে, তারা সেখানে আসছে, প্রবেশ করছে, নামাজ পড়ছে, দীর্ঘদিন নামাজ পড়ছে, আস্তে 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 মুসলমানদের ইবাদত থেকে বিমুখ করে ফেলছে। এই ব্যাপারে খুব সাবধান থাকতে হবে, খুব
এক এক ফতোয়া দিচ্ছে আর আলাদা।
খুব সাবধান থাকতে হবে। এটা ইহুদিদের চক্রান্ত, যেখানে ইহুদিরা মুসলমানদেরকে, মুসলমানরা কিভাবে তাদের আচার আচরণ আকীদা দেখিয়ে অন্য জাতিকে কনভার্ট করবে সেই দায়িত্ব খ্রিস্টানেরা নিয়ে ফেলেছে। তারা আচরণ দেখিয়ে অভাবের সময় টাকা দিচ্ছে, অসুস্থতার সময় টাকা দিচ্ছে, বাড়ি সৌর বিদ্যুৎ নিয়ে কিনে দিচ্ছে। একটু নজর খোলা রাখেন, দেখতে পাবেন। আমি এমনি এমনি কথাগুলো বলছি না এই এলাকায়।
একটু নজর খোলা রাখেন। অসুস্থতার সময় টাকা দিয়ে দিচ্ছে। আরে বাড়ি ঘর কিছুই ছিল না, হঠাৎ করে একতলা বাড়ি হয়ে যাচ্ছে। লোকটা নামাজ কালাম পড়তে এখন বাদ দিতেছে, আছে না নেই?
আছে।
একটু নজর খোলা রাখেন, একটু নজর খোলা রাখেন, একটু নজর খোলা রাখেন।
বহুত বহুত পাওয়া যাচ্ছে।
সে এগুলো করে ফেলছে। খ্রিস্টানেরা এটা তাদের পিছনে থেকে 8 বছর 10 বছর লেগে থেকে তারা একজন মানুষকে এই লাইনে আনছে। আপনি 10 বছর লেগে থেকে একজন বেনামাজিকে নামাজি বানাতে পারবেন না? টার্গেট নেন, আর শুক্রবার এখান থেকেই টার্গেট নেন। একজন মুসল্লি একজনকে বাড়াবেন, একজন মুসল্লি একজনকে টার্গেট নেবেন। আপনি আজ টার্গেট নিয়েছেন আগামী জুম্মাই যে সেই লোক নামাজ পড়তে আসবে তা না, তাকে টার্গেট নেন।